পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে পুকুরে ডুবে মৃত্যু কলিকাতার এক বাসিন্দা। পাঁশকুড়া চকগোপাল এলাকায় তারা মন্দির, যা কিনা দ্বিতীয় মন্দির তারা মন্দির নামে পরিচিত। নিত্যদিন ভক্তরা তা সেই মন্দিরে পুজো দিতে আসেন। বিভিন্ন জায়গা থেকে বহু মানুষজন আসেন এই দ্বিতীয় তারাপীঠ মন্দির দর্শন করতে এবং তারা মায়ের কাছে পুজো দিতে। মন্দির সূত্রে জানা যায়, আজ কলকাতা থেকে এক পরিবারে বাবা, মা এবং ছেলে তিনজন পুজো দিতে এসেছিলেন এই তারা মন্দিরে। প্রথম থেকেই তারা এই মন্দিরে দীর্ঘ সময় কাটানোর পর বাবা ও ছেলে মন্দিরের পাশে থাকা একটি পুকুরে স্নান করতে নামেন। ঠিক তখনই পা পিছলে পুকুরে তলিয়ে যায় কলকাতা থেকে আগত এক 30 বছরের যুবক। তখনই তার বাবা চিৎকার করলে স্থানীয় মন্দির কর্তৃপক্ষ ছুটে আসেন। ততক্ষণে ছেলেটি জলের তলায় তলিয়ে যায়, কিন্তু মন্দির কর্তৃপক্ষ দ্রুততার সঙ্গে জলে ঝাঁপিয়ে কোনো রকম তাকে জল থেকে তোলা হলে পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হাসপাতালে তাকে পাঠানো হয়। যদিও পরে শোনা যায় ছেলেটি মৃত। এখনও পর্যন্ত পরিবারের কারোর নাম পরিচয় পাওয়া যায়নি এবং তার পরিবারের তরফ থেকে পাঁশকুড়া থানায় কোনো প্রকার লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে মন্দির কর্তৃপক্ষের দাবি, ছেলেটি অসুস্থ ছিল প্রথম থেকেই, হয়তো মৃগী ধরনের কোনো প্রকার রোগে আক্রান্ত ছিল, যার ফলে এমন দুর্ঘটনা। এই মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মন্দির কর্তৃপক্ষ।
আমি একটু নেবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
উনি খুব অসুস্থ ছিল এবং বাথরুমে গিয়েছিল। বাথরুম থেকে আসার পরেই উনি পুকুরে হয়তো পুকুরে নেমেইছিল। ওনার বাড়ির লোক ওই সময় ছিল না হয়তো। এবং যখন ওর বাড়ির লোক খোঁজ করলো, এখানে আরও সব ছেলে ছিল, পুরোহিত মশাইরা ছিল, পুকুরে একজন নামলো, ওনাকে নাকি খুঁজে পাচ্ছিল না। তারপরে আরও জাল ফাল নিয়ে আসার চেষ্টা করছিল। তারপরে এক পুরোহিতের মশাইয়ের পায়ে পায়ে লাগলো আর কি। উনি লাগার পরে ওনাকে তুললো। তোলার পরে দেখলেন যে উনি মোটামুটি খুব মুখ ফুক দিয়ে জল বেরোচ্ছিলো আর কি, চোখ ফোখ উল্টে যাচ্ছিলো। তারপরে এখানে লোকাল ডাক্তার ডাকা হয়েছিল, উনি এসে চিকিৎসা করলেন। করার পরে বললেন, না, আপনি হসপিটালে এখানে নিয়ে চলে যান। এখানেই মন্দির কর্তৃপক্ষ থেকে ওনাকে আবার হসপিটালে পাঠিয়ে দেওয়া হলো। ওখানে যাওয়ার পরেই মিডিয়ার মারফতে আমরা শুনলাম যে উনি ডেথ হলো। খুব খারাপ লাগলো আমাদেরও।
কীভাবে মৃত্যু মনে করছেন?
ওনার হচ্ছে শুনলাম যে মির্গি ঝাপা টাইপের একটা রোগ ছিল। সেই পরিপ্রেক্ষিতে ওনার বাড়ির লোকে হয়তো ওদের পুজো ফুজো দিতে এসেছিলো।
আর ওনার বাড়িটা যেটা শুনলাম কলকাতাতে বাড়ি। ওনার মা ছিল, প্লাস ওনার কাকুনা বাবা ছিল, আরও বাড়ির লোক ছিল ওনার।
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ওইটা 9টা 10টা নাগাদ ওইটা ঘটনাটা ঘটে।
উনি কি জলে ডুবেই মারা গেছে?
হ্যাঁ, জলে ডুবেই মারা গেল যেটা শুনলাম তো।
মানে পরিবারের সাথে এসেছিল?
হ্যাঁ, পরিবারের সাথেই আসছিল ওনার।
এরকম ঘটনা প্রথম ঘটলো এই
হ্যাঁ, এখানেই প্রথম ঘটলো এই ঘটনা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিয় দোলই।
ঘটনাটা ঘটেছিল?
আজকে শনিবার এবং মঙ্গলবার মায়ের মন্দিরে ভক্ত সমাগম যথেষ্ট বেশি পরিমাণে হয়। তা উনি কলকাতা থেকে এসেছিলেন এখানে পুজো দিতে। তা শুনেছি যে বাথরুমে গিয়েছিল, তারপর এখানে পুকুরে চান করতে আসে। তাদের বাড়ির লোকের অস্থিরতা দেখে আমাদের পুজো কমিটির ছেলেরা খোঁজাখুঁজি করে, তারপর পুকুরে থেকে ভদ্রলোককে তোলা হয়। তুলে প্রাথমিক এখানে ডাক্তারকে ডেকে দেখানো হয়। উনি বলেন যে হসপিটাল নিয়ে যেতে। তা এটা ওই 10 মিনিটের মধ্যে দেখে ওনাকে গাড়ি এখানে ভক্তদের মারুতি ঠিক করে সঙ্গে সঙ্গে তাতে করেই পাঠিয়ে দেওয়া হয় পিতপুর হসপিটালে।
মানে কি মনে করছেন কীভাবে মৃত্যুটা হলো?
উনি অসুস্থ ছিলেন আমার এটুকু ধারণা, কেননা ছেলেটির শরীর স্বাস্থ্য বা শরীরের এ দেখে মনে হচ্ছে যে অসুস্থ কোনো কারণে ছিলেন। তারপর গাড়ি করে এসছেন গরমের রেতে।
ছেলের পরিচয় বা কিছু পাওয়া গেছে, কোথা থেকে এসেছিল বা নাম কি?
না, তবে একটু শোনা যাচ্ছে যে উনি কলকাতার ছেলে।
আপনার নাম এখানে কি?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।
তারা কি পরিবারের সাথে এসেছিলেন?
হ্যাঁ, পরিবারের সাথে এসেছিলো। পরিবার সবাই বিশ্রামাগারে ছিলেন, তারপর 5 মিনিটের মধ্যে খোঁজাখুঁজি করেন।
বলছি এখানে যে বোট ছিল সেই বোটে কি চেপেছিল সেই?
না, বোটে চাপেননি।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।
এখানে কি দায়িত্ব রয়েছেন, কি করেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।